আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আঁর ফ্রেন্ড ফলোয়ার্স অক্কল বেগ্গুন আশা গরি ভালা আছো। আজিয়ার ভিডিও আশা গরি ভালা লাগিবো, খুব সুন্দর অইবো। ইবা খুলশী ধরে মনে অয়। ওই যে বামে সোজা যিবা রাস্তা গিয়ে ইবা সানমারে উডে গই। আর ইবা অইলদে এমএস কলেজর ইক্কেত্তুন যাতে আগে, ওই জিইসিত্তুন আসতে ফরে আর কি মোড়। তো এই আঁই যেহেতু এর পাশে আছিলাম, আঁই প্রথমে জিইসির মোড় যাইয়ুম গই, জিইসির মোড়ত্তুন একেবারে ফয়েজ লেক পর্যন্ত অনারারে দেহাইয়ুম। ভিডিও সুন্দর অইবো, অনারা চন সম্পূর্ণ। আঁই সামনের দিকে জিইসি উজু যাইর। আর ভিডিও অনারা একটু শেয়ার গরি দন, যাতে নতুন নতুন মাইনষে দেহে, চিনিত ফারে লোকেশন জায়গা। ডান পাশে যিবা রাস্তা গিয়ে ইবা অইলদে গরিবুল্লাহ শাহর মাজারর দিকে গিয়ে। আর ইয়ান এক্কান শোরুম গাড়ির, নাম মানে সঠিক ভুলি গিয়ে গই, ন জানির, ওই জিইসি কনভার্সনর লগে আর কি। এই যে সামনে ইবা অইলদে জিইসির মোড়। আর সোজা ফ্লাইওভার ওই পাশে যিবা রাস্তা দেহা যার ইবা গিয়ে দে গোলপাহাড় পর্বতকর দিকে। অনারা একটু বাম পাশে দেহাই প্রথমে। এই যে ইক্কে যাইবো গই অইলদে 2 নম্বর গেট মুরাদপুর। ইক্কে ওই যে সানমার্ট বিল্ডিং ইবা যিবা দেহা যার টার্নিংর আগে। আর অনারারে ডান পাশেও একটু দেহাই লই, ডান পাশে কি আছে? ডান পাশে এই যে চন, যে পেনিনসুলা দেহা যার, পেনিনসুলার পরে ওই যে দূরে কোহিনূর সিটি দেহা যার, এরপরে রেডিসন ব্লুও দেহা গিয়ে। আঁই আবার আগর জাগাত আই, জিইসির মোড়। তো এহন ইবা আবার দেহাইদ্দে মুরাদপুরর ইক্কে, এবার আঁই ঘুরি এই যে এমএস কলেজর দিকে মুখ গর্গি, আঁই একটু পিছনে যাই, একেবারে উপরর রাস্তা, নিচর রাস্তা দুনুয়া দেহন ফানে সামনের দিকে যাইয়ুম গই এহন। এই যে জিইসির মোড়ত্তুন আঁই দিলাম রওনা, বাম পাশে অইলদে এহন জিইসি কনভার্সন হল, গাড়ির শোরুম ইবা। আর সামনে যিবা পাহাড়র মতো গাছ টাছ দেহা যার, ইবা অইলদে ইস্পাহানির কবরস্থান, আর বাম পাশে গরিবুল্লাহ শাহর মাজার। আঁরা সোজাই যাইর, সোজা এই যে সামনে, আর একটু সামনে হাতর বাম পাশে অইলদে এমএস কলেজ। আর একটু সামনে যাই গই মোড়ত। এটা উঁচু উঁচু টাওয়ারর হারনে বহুত উরুত্তুন ভিডিও লন ফরিগিয়ে, যার কারণে রাস্তা খুব সুন্দর দেহা যার। এই দেখেন সুন্দর মসজিদও দেহা যার। এই জাগার যে দুয়া রাস্তা গিয়ে, উগ্গা ডান পাশে গিয়ে গিয়ে ইবা সানমার, আর উগ্গা এর পাশ দিয়ে গিয়ে ইবা ভিতর দিয়ে 2 নম্বর গেট বাইরে যন গই যায়।
এর ফরে চন আর একটু উপরে উডি, যেহেতু পাহাড়র উপর বিল্ডিং, আবার হমত বাজি। এর হাতর বাম পাশে আবার এক্কান লায়ন চক্ষু হাসপাতাল আছে। এই যে ইন্দি লায়ন চক্ষু হাসপাতালর ফরে আঁই কিন্তু কিছু অংশ বাদ দি ফেললি, অর্থাৎ ইন্দি একটু ঝামেলা অইয়ে বেশি উঁচুর হারণে পাহাড় টাহাড় আঁই বাদ দিয়েরে একেবারে সামনে উগ্গো ট্রেইনর রাস্তা আছে ভার্সিটিত গিয়ে দে, ইবার ফরত্তুন আবার শুরু গরি। ওই ভিডিও মাঝখানে আরেগ্গো ভিডিওত অবশ্যই দিলাম, যার হারণে ইবাত্তুন বাদ দিয়ে গিয়ে। ডান পাশে এক্কান পশুর হসপিটাল আছে, ভেটেরিনারি। আর ওই যে আঁরার সামনে জৌবাগানর রোডর মুখর হাছাহাছি আই গিয়ে গই প্রায়। এই যে সামনে দূরে দেখা যাচ্ছে গাছ গোছালা বেশি, ইবা অইলদে ইউএসটিসি, ফয়েস লেক ধরে আর কি, ফয়েস লেক। আঁরা হতে হতে বহুত দূর আই গিয়ে গই। বহুত দূর উগ্গো ওয়্যারলেস দেখা যার প্রচুর। এই যে এহন আঁরা যে জাগাত আইস্যি, ইবা বাম পাশে অইলদে ইউএসটিসি, আর ডান পাশে গেলে অইলদে ফয়েস লেক। ওই যে ফয়েস লেকর গেট দেখা যার, বর্তমানে ফয়েস লেকর গেট ক্রস গরি ফেললি। আঁরা আর সামনের দিকে ন যাই। ভিডিও।